আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, নতুন আরেকটি অত্যন্ত চমৎকার ড্রেসের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম বাবুরহাট মাধবদী নরসিংদী ঢাকার পক্ষ থেকে। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে খুবই সুন্দর দৃষ্টিনন্দন আকর্ষণীয় ডিজাইন, কালারফুল এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি ড্রেস। এই ড্রেসটির নাম হচ্ছে বিশাল প্যাটেলস। ড্রেসটির নাম হচ্ছে বিটাল বিশাল প্যাটেলস। আপনারা দেখতেই পাচ্ছেন এখানের মধ্যে সুন্দর করে সাইন দেওয়া রয়েছে বিশাল প্যাটেলস কালেকশন। তো বিশাল কোম্পানির খুবই চমৎকার সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। এই ড্রেসগুলোর মধ্যে রয়েছে নির্ধারিত চারটি কালার। আপনাকে ঠিক যেভাবে চারটি কালার রয়েছে এভাবে নির্ধারিত চারটি করে কালার সেট বাই সেট কিন্তু ক্রয় করতে হবে। ড্রেসগুলোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ উন্নত ফ্যাব্রিক্স হবে, খুবই গুণগত মানসম্পন্ন হবে, যেটা আপনি হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ওভারঅল বডিটা আড়াই হাত বহরের থাকবে এবং পায়জামার ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ অ্যাটাস্টেড থাকবে। অ্যাটাস্টেড কিভাবে থাকবে সেটা আমি একটু যদি এখান থেকে দেখাই, এই যে এভাবে পায়জামার ফ্যাব্রিক্সটা বডির ফ্যাব্রিক্সের সঙ্গে অ্যাটাস্টেড থাকবে, মানে একই ফ্যাব্রিক্সে আপনি জামা এবং পায়জামা পেয়ে যাবেন। তো জামা এবং পায়জামা একই ফ্যাব্রিক্সের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো যদি কেউ পায়জামার যে ডিজাইনটা রয়েছে তার কাছে যদি ভালো লাগে তাহলে সে এই ডিজাইনটার সঙ্গে এই ডিজাইন দিয়েও একটি জামা তৈরি করতে পারবে এবং জামার মধ্যে যে ডিজাইনটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু সে একটা জামা তৈরি করতে পারবে। এক কালারের পায়জামা, কালো কালারের এক কালার ভয়েল কাপড় বা পপলিন কাপড় কিনে সে এটা দিয়ে পায়জামা বানিয়ে ফেলতে পারবে। মানে মোট কথা আমরা যেটা বোঝাতে চাই, এখানে যেহেতু পায়জামার কাপড়টা সম্পূর্ণ অ্যাটাচটেড জামার সঙ্গে দেওয়া থাকে জামার কোয়ালিটিতে, সো আপনি চাইলে এটা দিয়ে একটি জামা, এটা দিয়ে একটি জামা, দুইটি জামা সেলাই করতে পারবেন। এবং দেখেন পায়জামার সঙ্গে ওড়নার এখানের কন্ট্রাস্ট মিল রয়েছে এবং জামার সঙ্গে এই যে বডির যে ফ্যাব্রিক্স এটার সঙ্গে এই দিকের কন্ট্রাস্ট মিল রয়েছে, ফলে আপনি এই ওড়নাটা দোনো জামার মধ্যে কিন্তু ইউজ করতে পারবেন। আর যদি আপনি চিন্তা করেন যে না, আমার যেটা যেভাবে সেট করা হয়েছে আমি সেভাবে ব্যবহার করব, সেটাও আপনি করতে পারেন। এটার মধ্যে যেই কালারগুলো রয়েছে দেখেন চমৎকার, অত্যন্ত সুন্দর আকর্ষণীয় কালার। এবং সবচেয়ে আমি যেটা আপনাদেরকে ভালো করে ধরে বুঝাবো সেটা হচ্ছে ফ্যাব্রিক্সের গুণগত মান। কাপড়ের গুণগত মান যদি সুন্দর থাকে, ভালো থাকে, তাহলে সেটা দিয়ে ড্রেস বানিয়ে অনেক দিন পরিধান করা যায়, পরিধান করতে অনেক আরাম হয় এবং খুবই কমফোর্ট ফিল হয়। তো এটাই হচ্ছে মূলত এই ড্রেসগুলোর বৈশিষ্ট্য, যে ড্রেসগুলো হান্ড্রেড পারসেন্ট কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি, একদম ফ্রি সাইজ, আড়াই হাত বহর এবং লম্বা আটচল্লিশ প্লাস পাবেন। হাতার জন্য ফ্যাব্রিক্স এটার সঙ্গে অ্যাটাচড দেওয়াই থাকবে। এবং এখানে যে বর্ডারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বর্ডারগুলোতে আপনারা কিন্তু সুন্দর মতো হাতার সেটের ভিতরে দিতে পারেন অথবা গলার দিকে ডিজাইন করার ক্ষেত্রে সেটের মধ্যে দিতে পারেন। দর্শক, এই ড্রেসগুলো নিতে চাইলে আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া রয়েছে zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও নিতে পারেন অথবা এই ড্রেসগুলো ঠিক এ এখন যেভাবে আমি রেখেছি ঠিক এভাবে কিন্তু আমি সাজিয়ে ছবি তুলতেছি। প্রত্যেকটা ছবি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিয়ে নেবেন এবং আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে, যে কোনো জায়গায় উদ্যোক্তা ভাই বোনেরা সেটা পোস্ট করে আপনাদের কাস্টমারদেরকে দেখিয়ে তারপর আপনারা কাস্টমারদের চাহিদা অনুযায়ী কাস্টমার যদি ডিমান্ড করে, পছন্দ করে, তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগগুলো আমরা কিন্তু আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে দিচ্ছি। আমাদের অন্য অন্য যত আইটেম রয়েছে যেমন জমজম, বি প্লাস, আরি, মালহার, তারপরে যাই হচ্ছে প্যাটেলস, জয়পুরি প্যাটেলস, গলা প্যাটেলস, জয়পুরি মামা কটন, বাটিক, বুটিক্স, যত থ্রি পিস এবং আমাদের কাছে রয়েছে বেডশিট, তো যত আইটেম রয়েছে সব আইটেমেরই আমরা কিন্তু ছবি তুলে রাখি। আপনারা চাইলে আমাদের আইটেমগুলো নিয়ে কাজ করতে চাইলে আমাদের ছবিগুলো আপনারা নিয়ে নিলেন, কারণ একটা বড় সুবিধা হচ্ছে আপনি ছবিগুলো নিয়ে পোস্ট করে ফেললেন, কাস্টমারের চাহিদা বুঝে তারপর অর্ডার করলেন। কিন্তু দেখা যায় আপনি সেটা না করে যদি আপনি প্রত্যেকটা প্রোডাক্ট স্টক করতে যান, সেটা স্টক করবেন, অর্ডার করবেন, তারপর নিজে ছবি তুলবেন বা ভিডিও ধারণ করবেন, এরপর আপনি সেটা কাস্টমারদের সামনে প্রেজেন্ট করবেন, বিক্রি করবেন, খুবই কষ্টকর এবং খুবই অনেক জটিল একটা কাজ। সেই জটিল কাজটাকে কিন্তু আমরা সহজ করে দিয়েছি। সো আমাদের সঙ্গে কাজ করতে পারেন সুদীর্ঘ সময় ধরে এবং কাজ করতে পারেন অত্যন্ত বিশ্বস্ততার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে, ভালোবাসার সঙ্গে। তো আমাদের মোটামুটি এই আইটেমগুলো আমরা দেখানো দরকার ছিল, ভালো করে দেখিয়ে দিয়েছি। এবার এগুলোর ছবি নিতে চাইলে ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছবিটি নিয়ে ছবি নিয়ে নিলেন। আর আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের সব ধরনের প্রোডাক্টের আপডেটগুলো দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে শুনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকের মতো বিদায় নিব, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।